আমার কি হয়েছে? পত্রিকার পাতা খুললেই শুধু তোমাকে দেখি, তুমি ছাড়া আর কোনো খবর নেই। বড় বড় হরফে তোমার নামে হয়েছে হেডলাইন। সমস্ত পত্রিকা জুড়ে তোমার নাম ছাড়া আর কোনো অক্ষর নেই। টিভির রিমোট চাপতেই তোমার ছবি ভেসে ওঠে। সকাল দুপুর বিকেলের খবরে তোমার সংবাদ, আর কোনো বার্তা নেই। নাটক ও সিনেমার সব চরিত্রে শুধু তুমি, তুমি আর তুমি। বিনোদন বিচিত্রা ও চিত্রশালায় শুধু তোমার মুখের প্রতিচ্ছবি। রাজপথে ধাবমান মানুষের সারিতে শুধু তোমার প্রতিচ্ছবি। মিছিলে মিছিলে তুমি আছো, তুমি আছো খোলা ময়দানে পার্কে পার্কে, মুখপঞ্জির পৃষ্ঠা জুড়ে কবিতার সাদা কালো ভাঁজে তুমি মিশে আছো, শুধু তুমি। এই স্বর্ণ শহরে তোমাকে ছাড়া আজকাল আর কিছুই দেখি না কোথাও, কিছুই দেখি না কোথাও।